গাইস, আজকে আমরা পিজি হাসপাতাল যাচ্ছি। ওদিনকে গিয়েছিলাম এই অহনা পাগলের জন্য, বাস পাই নাই।
বাস বায়া
আজকে না পাইলে ওর আমি খাই গেলাম। দেখেন রাস্তা আগের মতোই, ভিড় ভাট্টা নাই, মানুষজন নাই, আছে কয়েকটা মানুষ, কম বেশি না। সামনে একটা বাস আমাদের মনে হয় মানে অ্যাক্সিডেন্ট করবে এমন অবস্থা। যাই হোক, দেখি বাস পাই কিনা।
গ্যাসকে করে বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর,
ওয়াও, আর কথা বলবো না।
বন্ধ কর।
হাই গাইস, আজকে রাস্তা পুরাই ফাঁকা, রাস্তা মানুষজন নাই, কম আছে, দুই চারটা মানুষ আছে, সাথে আমরা দুজনও আছি। এই হলো আমাদের
মাথা নাকি
খোলা রাস্তায় হাঁটতে খুবই ভালো লাগে। রাস্তায় অনেক বাতাস, পরিবেশটা অনেক সুন্দর। Wow, awesome. সাথে পাগলকেও দেখেন, পাগলের জ্বালায় আমি রাস্তা দিয়ে ভালো মতো হাঁটতেও পারি না এই পাগলের জ্বালায়। তো আজকে এভাবে নিরিবিলি রাস্তা হাঁটতে আমার খুব ভালো লাগছে।
ইয়ো
ওয়াও, সেই সেই নিরিবিলি রাস্তা হাঁটতে সেই লাগে, খুবই অসাম লাগে।
ইয়ো ইয়ো মোরা বয়ফ্রেন্ড আরে খুব ভালো জামা আরো
তো গাইস, আমরা যাব টিএসসিতে। টিএসসিতে যাব আজকে, টিএসসি food vlog করব, কিন্তু খাবারের দোকান দেখা যাচ্ছে না, কি করব? ওয়াও, নাইস ওয়েদার, ওয়াও সুন্দর, ওয়াও আকাশটা অনেক সুন্দর।
বিউটি আচ্ছা তো হক হক খোলা
তো রাস্তাও নিরিবিলি, তার সাথে দুই পাগল আছে, আর একটা পাগল এক করলো, জানি না তো পাগল।
ভিডিও হইতাছে দোষ।
ওয়াও,
গাইস, আজকে আমাকে মনটা অনেক খারাপ, কি করবো? খাবারের দোকান একটাও খোলা নাই।
টিএসসিতে এসেছিলাম food vlog করতে, কান্দার ব্লগ করে এখন বাড়ি চলে যাব।
আর এখন অর্ধেক বছর আমরা বাঘের যাব না, বাঘের যাব না,
দেখুন খাবারের দোকান নাই, বাট শরবতের দোকান আছে, দরকার নেই শরবতের দোকান।
নাই, বাঘ কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই এখানে।
দেখেন শরবতের দোকানে মানুষ নাই, দুটা কুত্তা দাঁড়া রয়েছে, কুত্তা দুটাও মানে ইন্টারেস্ট নাই খাওয়ার।
এই তো একটা মানুষ নাই।
তারপর দেখেন কি অবস্থা, পরিস্থিতি।
এনে প্রেমিক প্রেমিকা, এনে প্রেমিক ইয়া এখন প্রেমিক প্রেমিকা হারে মজা হতো, বাট আমাকে কপাল খারাপ।
জাদুঘর, ওয়াও, সেই আমার favourite,
ওই ওইদিকে দেখা, ওইদিকে যাবি উপরে।
wow, my favourite glass tower.
আ পানি দিয়ে যাই, পানি দিয়ে যাই, ওইদিকে যাই।
I like this place.
আ
Wow, উপরে মনে হয় যেতে দিবে না, গেলে উষ্টা মারবে, তো যাব না।
আ পানি কমে যাবি, পানি কমে যাবি।
ওই তুই আমার ভিডিও করার সময় ডিস্টার্ব করিস না। দোকান আর কোনো দোকান নাই। ওয়াও,
ওকে দেখা ফুল
আগে অনেক মানুষ ছিল, এখন মানুষই নাই, বাট অনেক সুন্দর।
বাকি করে করার নাই।
ওয়াও,
উপরে উপরে
আজকের আকাশটা অনেক ক্লিন, বিউটিফুল। গ্লাস টাওয়ারের সামনে যেতে পারতাছি না, যেতে দিবে কিনা জানি না।
যাকে দিব হাত।
তো আজকের টিএসসি খুবই ফাঁকা ফাঁকা, যা করতে চাইছি কিছু হয় নাই, বাট আমার টাকা লস, সবই লস। ও
এটা হচ্ছে পানি বনি, এগুলো কি পানি গঙ্গ বলে এনে ফুল দেখা, ফুল একটু দেখা। হ্যালো যাই
আমার সাথে একটা পাগল আছে, যে পাগলে খালি আমার বিরক্ত করে, খুবই বিরক্ত করে।
পাগল দেখার জন্য আশেপাশে এখানে নাহলে আশেপাশে, কারণ এই পাগলটা আমি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তার
আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমি আজকে আমরা টিএসসিতে দেখেন আমরা কি সব দেখাবো গলার জন্য কৃপা নির্পা হয় সব দেখবেন আপনারা, পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ওকে দেখেন।
ওয়াও, নাইস ওয়েদার, খুবই সুন্দর পরিবেশ। বাট একটাও খাবারের দোকান পাইলাম না, সব বন্ধ। এ হচ্ছে সেই পাগলনি যার জন্য আমার ডাক্তার দেখাতে গেলে মিস হয়ে যায়। এই পাগলনিকে আমি একটু পছন্দ করি না। I hate, I hate her.
I hate you, I hate you বলতেও পারেন না দেখেন।
ছোট্ট খাট্ট পুকুর আছে, সেখানে কিছু বাচ্চারা গোসল করছে, তাও আবার ল্যাংটা।
এদিকে গেছেন
ওই দেখেন, সামনে গিয়ে দেখাচ্ছি কি সুন্দর গোসল করছে। আমার ওদের গোসল করা দেখে খুব গোসল করতে মন চাইছে, কিন্তু তারা ল্যাংটা কেন?
আমারও পারবো না, কারণ কারণ আমরা বড় আর ওরা ছোট্ট, আর আমরা জামা কাপড় আনি নাই, বাস দুজন দুজন পারতেছি না। আর এ না এ না পাঁচ দিকে
আমাদের প্রিয় মেট্রো স্টেশন বন্ধ, সব বন্ধ। খুব কষ্ট লাগে। আমাদের দেশের মানুষ কেন নিজেদের দেশের সম্পদ নষ্ট করে কেন? এই যে আজকে রাস্তা আসছে অনেক জ্যাম, আধা ঘন্টার রাস্তা সে জায়গায় আড়াই ঘন্টা দিয়ে আসছে। যখন মেট্রো ছিল এত ভিড় ছিল না। কেন আমাদের দেশের মানুষ বুঝে না নিজেদের দেশের সম্পদ কেন নষ্ট করে, সেটাই বুঝি না। আর এই পাগল দেখেন, এই পাগল তো পাগলই, ওদের গোসল করা দেখে অহনা পাগলও পা ভেজাবে। মেন্টাল তুই পানিতে পড়ে ভিজিস না, বস, মানে ভিজা অনেক বেশি না। অহনা একটা আঙ্কেলের সামনে বসে দেখেন পাগলামি করতেছে।
পানিতে হাত দিয়ে হাত দিবি, ওই পানিতে হাত।
না মোবাইল পড়বো ধরিস আমারে। না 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 না।
একটা বাচ্চা থেকে তার কুকুরকে কিডন্যাপ করা হয়েছে, তার কুকুরকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের কুকুরকে কিডন্যাপ। কি কিউট, বাবুটাও কিউট, বাবুর কুলেরটাও cute.
এই বাবু, এই বাবু,
Wow.
thank you. Hi, hey, hello guys, এই যে।